তিনের দাগের অঙ্কটাতে বলেছে আমিনা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য পনেরো সেমি ও কুড়ি সেমি। পনেরো সেমি দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করতে হবে। তো দেখো, আমিনা যে সমকোণী ত্রিভুজটা এঁকেছে, ধরো এরকম একটা সমকোণী ত্রিভুজ এঁকেছে আমিনা। সমকোণী ত্রিভুজটার দেখো এইটা হচ্ছে নব্বই ডিগ্রিটা, অর্থাৎ সমকোণটা। তাহলে সমকোণ সংলগ্ন বাহু দুটো এইটা কুড়ি সেমি আর এইটা পনেরো সেমি, ঠিক আছে। এবার বলেছে এই পনেরো সেমি বাহুটাকে অক্ষ ধরে এই সমকোণী ত্রিভুজটাকে ঘোরানো হয়েছে চারপাশে, এইভাবে ঘোরানো হয়েছে। তো ঘোরালে যে ফিগারটা তৈরি হবে, দেখো যে ছবিটা তৈরি হবে সেইটা এরকম হয়ে যাবে, অর্থাৎ একটা শঙ্কু তৈরি হবে যার ভূমিটা একটা বৃত্ত, তাই না? এবার দেখো এই যে বৃত্ত হয়েছে তার ব্যাসার্ধ হচ্ছে কুড়ি সেমি আর এই এইটা উচ্চতা হয়ে যাবে অক্ষটা। তাহলে এখানে শঙ্কু গঠিত হবে, যে ঘনবস্তুটা তৈরি হবে সেইটা হচ্ছে শঙ্কু, ঠিক আছে। এবার দেখো শঙ্কুটির উচ্চতা হবে পনেরো সেমি এবং ব্যাসার্ধ সেটা হচ্ছে কুড়ি সেমি, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি, ধরি শঙ্কুটির তির্যক উচ্চতা এল সেন্টিমিটার, এই তির্যক উচ্চতাটা এল সেন্টিমিটার। আমরা জানি এল স্কোয়ার সমান হয় H square plus R square শঙ্কুর ক্ষেত্রে, বা এল স্কোয়ার, দেখো উচ্চতাটা হচ্ছে পনেরো, তাহলে এটা হচ্ছে পনেরো স্কোয়ার, আর ব্যাসার্ধটা হচ্ছে কুড়ি, তাহলে এটা কুড়ি স্কোয়ার, তাহলে এটা হচ্ছে দেখো দুশো পঁচিশ আর কুড়ি স্কোয়ার হয় চারশো, এই দুটো যোগ করলে পেয়ে যাচ্ছি ছশো পঁচিশ। তাহলে এল এর মান পাচ্ছি রুট ওভার ছশো পঁচিশ, মানে এল এর মান পাচ্ছি পঁচিশ। অতএব এখান থেকে বলতে পারছি শঙ্কুটির তির্যক উচ্চতা সমান পঁচিশ সেমি। ঠিক আছে, এবার আমাকে প্রশ্নতে বলেছে শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে, অতএব শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল তার সূত্র হচ্ছে পাই আর এল, তাহলে সেন্টিমিটার স্কোয়ার। এখন পায়ের মান হচ্ছে বাইশের সাত, আর এর মান তো কুড়ি, আর এল এর মান পঁচিশ সেন্টিমিটার স্কোয়ার। তাহলে উপরে বাইশ, কুড়ি আর পঁচিশ গুণ করলে পাবো এক এক তিনটে শূন্য বাই হচ্ছে সাত সেন্টিমিটার স্কোয়ার, যেটা সাত দিয়ে এটাকে ভাগ করলে পাবো পৌনঃপুনিতে এক পাঁচ সাত এক পূর্ণ তিন বাই সাত সেন্টিমিটার স্কোয়ার। এটা হচ্ছে অ্যান্সারটা, পার্শ্বতলের ক্ষেত্রফল। এবার দেখো আমাদেরকে সমগ্রতলের ক্ষেত্রফল বের করতে হবে, অতএব শঙ্কুটির সমগ্রতলের ক্ষেত্রফল, দেখো সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর যুক্ত L plus R centimetre square. পায়ের মান তো বাইশের সাত, আর এর মানটা বেরিয়েছিল কুড়ি, এল এর মান ছিল পঁচিশ, আর আর এর মানটা ছিল কুড়ি সেন্টিমিটার স্কোয়ার। তো এটা হচ্ছে বাইশের সাত ইন্টু কুড়ি ইন্টু এটা যোগ করলে পাবো পঁয়তাল্লিশ সেন্টিমিটার স্কোয়ার। ঠিক আছে, এবার দেখো এই বাইশ, কুড়ি আর পঁয়তাল্লিশ এই তিনটেকে গুণ করলে পাবো এক নয় আট শূন্য শূন্য বাই সাত সেন্টিমিটার স্কোয়ার। তো এটাকে ভাগ করে পৌনঃপুনিক আকারে লিখলে অ্যান্সার আসবে দুই আট দুই আট চার পূর্ণ চারের সাত এত সেন্টিমিটার স্কোয়ার। ঠিক আছে, এবার দেখো আর ফাইনাল যেটা বের করতে বলেছিল শঙ্কুটির আয়তন, অতএব শঙ্কুটির আয়তন আমরা জানি শঙ্কুর আয়তন নির্ণয়ের সূত্র একের তিন পাই আর স্কোয়ার এইচ, এককটা হবে সেন্টিমিটার কিউব মানে ঘন সেন্টিমিটার। তো একের তিন পায়ের মান বাইশের সাত, আর এর মান তো কুড়ি, তার মানে কুড়ি স্কোয়ার, আর এইচ হয়ে যাচ্ছে তোমার পনেরো সেন্টিমিটার কিউব।
এবার দেখো এক বাই তিন ইন্টু বাইশের সাত, এটা তো চারশো ইন্টু পনেরো সেন্টিমিটার কিউব। এবার তিন দিয়ে পনেরো কেটে দিচ্ছি পাঁচ, তো এখানে বাইশ, চারশো আর পাঁচ গুণ করলে পেয়ে যাব চুয়াল্লিশ হাজার, আর নিচে আছে সাত সেন্টিমিটার কিউব। তো সাত দিয়ে চুয়াল্লিশ হাজারকে ভাগ করলে যেটা আসবে অ্যান্সার ছ হাজার দুশো পঁচাশি পূর্ণ পাঁচ বাই সাত সেন্টিমিটার কিউব। তো এটা হচ্ছে অ্যান্সার।